চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটিতে প্রত্যেক পর্বেই নতুন নতুন চমক দেখাচ্ছে অপু। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি এবার দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে। জি বাংলার সবগুলো ধারাবাহিককে এবার পেছনে ফেলে এগিয়ে যাচ্ছে ধারাবাহিকটি। এবার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটিতে প্রথম দিনে অফিসে গিয়েই সব উলটপালট করে দিল অপু। অফিসের প্রথম দিন বলে এবার অফিসের ভিতর বসেই ঠাকুরের পুজো করতে গিয়ে ধূপ জ্বালায় অপু। সেই ধূপের ধোঁয়া থেকেই অফিসে স্মোক অ্যালার্ট জ্বালিয়ে দিল অপু। এতে করে অফিসে আগুন লেগেছে ভেবে সবাই পালিয়ে গেলেও অপু সাহসের সাথে স্টাফদের বের করছিল। এটা দেখে আর্য স্যার অবাক হয়ে যায়। নিজের বিপদের কথা না ভেবে অপু অন্যদের হেল্প করছে। আর্য স্যার তা দেখে মনে মনে ভাবে, কে এই মেয়ে, কেন এত চেনা চেনা লাগে অপুকে আমার? আমার অর্ধেক জীবন কেটে যাওয়ার পর অপু আমার লাইফে এসেছে, তাও যেন মনে হয় ওকে আমি চিনি অনেক আগে থেকেই, কোথাও যেন দেখেছি। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটিতে পুনর্জন্মের কাহিনী নিয়েই মূলত গল্পটা তৈরি হয়েছে। তাদের হয়তো আগের জন্মে আবার দেখা হয়েছিল। আপনাদের কাছে কি মনে হয়, অপু আর আর্যর কি আগে থেকে কোনো সম্পর্ক ছিল? এটা কি তাদের দ্বিতীয় জন্ম? অবশ্যই জানাবেন। ধন্যবাদ।